গাহিয়া সজল চোখে, গাহিয়া সজল চোখে, বেলা শেষে রাগিনী দাঁড়ালে দুয়ারে মোর, দাঁড়ালে দুয়ারে মোর। মিনতি ভরা আঁখি, কে তুমি ঝড়ের পাখি, কি দিয়ে জুড়াই ব্যথা, কেমনে কোথায় রাখি, কোন প্রিয় নামে ডাকি, বলো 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 কোন প্রিয় নামে ডাকি। মান ভাঙাবো মানিনী দাঁড়ালে দুয়ারে মোর, দাঁড়ালে দুয়ারে মোর।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতি যেই শ্রদ্ধাঞ্জলি সাম্যবাদী নিয়ে এবং যে কবি আসলে সবসময় লড়েছেন, যার কবিতা, যার কথা এবং যার প্রতিটি বাক্যে আমরা পেয়েছি, সেই কবির প্রতি অনেক বেশি শ্রদ্ধা।
বন্ধুসভাকে আমি সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আসলে প্রস্তুতি নিয়ে আসিনি, আমি খানিকটা অসুস্থ, আমি মোবাইল দেখে কবিতা আবৃত্তি করছি। আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা সংকল্প। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটে, কেমন জোরে টানলে সাগর উথলে ওঠে জোয়ার বানে।
জন্য আমি আমার মতো যারা মধ্যবিত্ত কিংবা গরিব, যাদের পকেটে টাকা কড়ি নেই, তারা তো সব কিছু দেখার সেই সৌভাগ্য রাখে না। কিন্তু আমরা যদি চোখ খুলে রাখি, নিয়মিত পড়াশোনা করি, অনেক কিছু জানতে পারবো, আমাদের মনের যে সংকীর্ণতা আছে সেটা অনেকখানি দূর হবে।
বীর নেহারি আমারি নত শির ওই শেখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দোলক গোলক ভেদিয়া।
শুনিতেছি গান। আজি বন্ধু মোর ভরিয়া পরাণ শুনিতেছি গান। আসিবে আজি বন্ধু মোর স্বপন মাখিয়া সোনার পাখায়, স্বপন মাখিয়া সোনার পাখায়। আকাশে উধাও চিত চকোর।
খোপার বাঁধন, दिल वही मेरा कस गई। আলগা কর গো খোপার বাঁধন, दिल वही मेरा फंस गई, दिल वही मेरा फंस गई। বিনোদ বেণীর জরির ফিতায়, বিনোদ বেণীর জরির ফিতায়, अंधा इश्क मेरा कस गई, अंधा इश्क मेरा कस गई। আলগা কর গো খোপার বাঁধন, दिल वही मेरा फंस गई।